আজকে UCC বাতিল, ওয়াকফ বোর্ড আত, ওয়াকফ বোর্ড যেটা এটা সরকারের হাত লইয়া গেছে, আমার আর মুসলমানিত্ব নাই, সব চলিয়া যার গিয়া। এইদিকে খেউরের মাত নাই, খেউরের মাথা ব্যথাও নাই, খেউরের পেট বেদনাও নাই। আমরা নদুয়া হয়, আহলে সুন্নত হয়, জম আহলে সুন্নত হয়, নদুয়া হয়, জমিয়ত হয়, জামাত ইসলামী হয়, আহলে হাদিস হয়, আমরা সবে তো মুখে আর বুকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আজকে UCC বাতিল, ওয়াকফ বোর্ড আত, ওয়াকফ বোর্ড যেটা এটা সরকারের হাত লইয়া গেছে, আমার আর মুসলমানিত্ব নাই, সব চলিয়া যার গিয়া। এইদিকে খেউরের মাত নাই, খেউরের মাথা ব্যথাও নাই, খেউরের পেট বেদনাও নাই। সারা বেদনা হয়ে যা আমার ফিরোর বিরুদ্ধে হেন কইলা কেনে, এন কইতরা আমার ফিরোর বিরুদ্ধে হেন কইলা কেনে। আরে তোমার ফিরে তোমার জন্য তো নিতা নাই, আমার ফিরে আমার জন্য তো নিতা নাই। আমার জন্য তো আমি যদি জন্নত যাইতে হয় তাহলে আমি আল্লাহর সমস্ত হুকুম মানমু। হুকুম যে সময় মানিয়া নিমু, আল্লাহরে মানিয়া নিমু, আমার ইসলামের ক্ষতিও করতাম নাই। ও সময় গিয়া আমি জন্নত যাইমু, তাছাড়া আমার জন্নত যাওয়ার রাস্তা নাই। ওখানে আমরা ফেসবুকে এমন হালতে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন হালতে তুলিয়া ধরি যে হেনরে একবারে আর নিচে নামাইবার আর পদ্ধতি কিচ্ছু পাই না। ও ওখানেও দেখি আমরা কোন বুজুর্গে আর কোন বুজুর্গের বিরুদ্ধে কিতা কইছেন, ওখানোর উপরে আমরা আমরা এখন বিচারক বনিয়া যাই। ও যুবক হল আপনার আর ফাউত দরিয়া খয়ার, জোড়াতে ফাউত দরিয়া খয়ার, যদি সামনে আইন জোড়াতে ফাউত দরিয়া খয়ার যুবক হল রে, ও যুবক হল আল্লাহওয়ালা বন, কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমি তেন কোনো খারাপ মন্তব্য করিও না। দয়া করে সোশ্যাল মিডিয়ার মধ্যে খারাপ মন্তব্য করিও না, দয়া করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে খারাপ মন্তব্য করিও না। বড় কেউ যদি কোনো ভুল করেন তাহলে বড়রা আসুন, বড়রা ধরবা। বড় যদি কেউ ভুল করিয়া তখন বড়রার ভুল বড়রাই ধরবা। আপনি আর আমি কিতা? আপনি যুবকে উবাইয়া পেশাব করায়, আপনি যুবকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় না, আমার কত অবস্থা খারাপ, আমার আবাদতের দিকে আমি চাই। বড় বুজুর্গে কোনো ভুল করছে নাই, ভুল করার কারণে এখন যদি আমরা এই বুজুর্গ সম্পর্কে যদি আমরা অশ্লীল ভাষায় যদি ব্যবহার করি, ও দুনিয়ার মুসলমান, যদি কোনো আলিম সম্পর্কে যদি আমরা খারাপ মন্তব্য করিয়া যাই, কোনো আলী সম্পর্কে যদি খারাপ মন্তব্য করি, তাহলে দুনিয়ার জমিন থেকে আমরা বেঈমান হইয়া বিদায়। মজুরে হক নাউজুবিল্লাহ, আজুরে হক নাউজুবিল্লাহ।
সোশ্যাল মিডিয়া শুধুমাত্র আপনার আর আমার লাগি নাই, সোশ্যাল মিডিয়ার সমস্ত ধর্মর মানুষের সোশ্যাল মিডিয়া চালায়, চালায় না নি? এখন যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি সমাধান হইতো তাহলে সব ধর্মর মানুষও তো সোশ্যাল মিডিয়ার মধ্যে সমাধান করতো। সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো সমাধান নাই, সমাধান নাই, সমাধান নাই। সোশ্যাল মিডিয়ার মধ্যে যা আছে খালি বিবাদ বাড়তে থাকবো, বাড়তে থাকবো, বাড়তে থাকবো। আমরা নদুয়া হয়, আহলে সুন্নত হয়, আহলে সুন্নত হয়, নদুয়া হয়, জমিয়ত হয়, জামাত ইসলামী হয়, আহলে হাদিস হয়, আমরা সবে তো মুখে আর বুকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সব ইমানদার, আমরা সব মুসলমান, আমরা বাই বাই। আমরার মাঝে অত বিবাদ কেন? আমরার নবী এক, আমরার আল্লাহ এক, আমরার কোরআন এক, আমরার পাঁচ ওয়াক্তের নামাজও এক, আমরার সব কিছু এক থাকতে সময় আমরা কিতার লাগে আমরা মুসলমানে আমরা একে অন্যর এর লাগে এমন ব্যবহার করি। সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি কেউ কোনো আমার মতর উল্টা যদি কিচ্ছু মাতি দে তাহলে বোঝা যায় এমনও হয় আমার দিন থেকে চলিয়া গেছে, মুসলমান আর নাই। আমরা মুসলমানে খামড়া খামড়ি শুরু করছি, লড়াই শুরু করছি সোশ্যাল মিডিয়ার মধ্যে। আর এদিকে আমার মুসলমানিত্বর মধ্যে আমার কি আইছে, আমার ইসলামের ক্ষতি কতখানোর, ইসলামের এদিকে কতখান ক্ষতি করে দুশ্মনে। আজকে UCC বাতিল, ওয়াকফ বোর্ড আত, ওয়াকফ বোর্ড যেটা এটা সরকারের হাত লইয়া গেছে, আমার আর মুসলমানিত্ব নাই, সব চলিয়া যার গিয়া। এইদিকে খেউরের মাত নাই, খেউরের মাথা ব্যথাও নাই, খেউরের পেট বেদনাও নাই, সারা বেদনা হয়ে যা আমার ফিরোর বিরুদ্ধে হেন কইলা কেনে, এন কইতরা আমার ফিরোর বিরুদ্ধে হেন কইলা কেনে। আরে তোমার ফিরে তোমার জন্য তো নিতা নাই, আমার ফিরে আমার জন্য তো নিতা নাই। আমার জন্য তো আমি যদি জন্নত যাইতে হয় তাহলে আমি আল্লাহর সমস্ত হুকুম মানমু, হুকুম যে সময় মানিয়া নিমু, আল্লাহরে মানিয়া নিমু, আমার ইসলামের ক্ষতি করতাম নাই, ও সময় গিয়া আমি জন্নত যাইমু, তাছাড়া আমার জন্নত যাওয়ার রাস্তা নাই। হ্যাঁ ঠিক আছে, যদি কোনো আলিমে ভুল করেন আলিমের ভুল আলিমে ধরবা। আমি বারবার আমি আবেদন করি আর বারবার জোড়াতে আমি যুবক সকলের হাত ধরিয়া পাও ধরিয়া কই আর যুবক সকল দয়া করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমি তেনার আলিম নিয়ে মন্তব্য করিও না।
যে যে লাইনর জমিয়ত হইলে জমিয়ত লইয়া চলো, নদুয়া হইলে নদুয়া লইয়া চলো, আহলে সুন্নত হইলে আহলে সুন্নত লইয়া চলো। সংগঠন হইল কি দিনের খেদমত করার লাগে সংগঠন বানানি হইছে, কিন্তু এখন দেখা যায় সংগঠনে সংগঠনে মায়ের করিয়া আমার ইসলামেরও ক্ষতি বেশিরভাগর এখন। এর লাগে আমরা কোনো সংগঠনের বক্ত হইতে গিয়া আমরা আরেক সংগঠনের কোনো বড় বুজুর্গরে গালি দিতাম না। সংগঠনের আমি অসংগঠনের বক্ত হইয়া আমি নদওয়াতুত তামিরের বক্ত হইয়া আমি এখন জমিয়তরে গালি দিতাম না, আহলে সুন্নতরে গালি দিতাম না, জমিয়তের কোনো মুরব্বী গালি দিতাম না। আমি জমিয়ত মানিয়ার নদওয়ার এবং আহলে সুন্নতর খাওয়ার বুজুর্গর বিরুদ্ধে আমরা কলম ধরতাম না। তাই তাই যদি কোনো ভুল করিয়া তখন তাহলে তান তান ভুল ধরনেওয়ালা আরো বড় বড় গুরু আসেন। আমরা এখন আর খামড়া খামড়ির সময় নাই, আমরা এখন এক আর নেক হইয়া চলা লাগবো, চলা লাগবো না নি? এখন সোশ্যাল মিডিয়াতে হামাইলে বড় কষ্ট লাগে, সোশ্যাল মিডিয়াতে হামাইবার জানেও হয় না এখন। এর কারণ হইল যে আমরা এক অন্যর পিছনে এমন লাগা লাগছি যে আমার মতর উল্টা হয়ে গেল এনর আর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিয়ার, আমার মতর যদি উল্টা হয়ে যায় এনর চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করিলে। এর লাগে আমার এনে যুবক যারা বাই নকল আছেন, সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এলা কোনো মন্তব্য করতাম না যে মন্তব্য আমার ইসলামের ক্ষতি হয়, ইনশাআল্লাহ করতাম না তো, ইনশাআল্লাহ আত তুলিয়া দেখাই ইনশাআল্লাহ, কেউ করতাম না তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলমিনে কবুল করকুয়া, যুবক অকলরে ইসলামের লাগে কবুল করকুয়া, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।